অনুপাত ও সমানুপাত অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা খুব সুন্দর অঙ্ক। আমাদের আমরা এই ধরনের অঙ্ক দেখা মাত্রই করে ফেলবো বা দেখা মাত্রই আমরা উত্তর বলে বলে দিতে পারবো। আমরা এমনভাবে শিখব, এমন শর্টকাটে শিখব, আমাদের কোনোদিন ভুল হবে না। অর্থাৎ এখানে কি আছে, A B A is to B two is to three, B is to C five is to four এবং সি is to D সমান সেভেন is to eight হলে এডি কত? এডি কত? আমাদের কি বার করতে বলেছে? আমাদের এডি বার করতে বলেছে, এডি বার করতে বলেছে। তাহলে answer A is to D, A D আমরা বসিয়ে নিলাম। এবারে কি করব, সমান সমান এই এ বি নামিয়ে আনলাম, A by B, A B নামিয়ে আনলাম। তারপর কি বিসি নামিয়ে আনবো, বিসি নামিয়ে আনলাম। এবারে কি নিয়ে আনবো, সিডি। ব্যাস, তাহলে এ বি কত আছে, two is to three, two three. B C কত আছে, five is to four into four. C D কত আছে, সেভেন এইট। আমরা এবার আমরা কি করব, কাটাকাটি করে দেবো। দুই দুগুণে চার, এগুলো কাটাকাটি যাবে না। তাহলে আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ সমান সমান আটচল্লিশ, পাঁচকে পঁয়ত্রিশ। তাহলে কি আমরা এডি সমান কি পাচ্ছি, ডি সমান পঁয়ত্রিশ is to আটচল্লিশ আমরা পাচ্ছি। অ্যান্সার এ নম্বরটা উত্তর হবে।
আমরা অনুপাত ও সমানুপাতের সুন্দর একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা খুব খুব সহজ এবং আমরা একদম একদম সহজভাবে শিখব এবং শর্ট ট্রিক্সে আমরা জানার চেষ্টা করব। হ্যাঁ, আসা যাক অঙ্কের দিকে। একটি বাক্সকে একটি বাক্সকে একটি বাস বাক্সকে কি আছে, এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা। মুদ্রার সংখ্যা কি আছে? মুদ্রার সংখ্যা কি আছে? যেহেতু এক টাকা, একটা কয়েন দিলেই এক টাকা। পঞ্চাশ পয়সা কি করবো আমরা? দুটো পঞ্চাশ পয়সা দুটো কয়েন দেবো, দেবে এক টাকা আসবে। এবং এখানে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা কি করবো আমরা? চারটে কয়েন দিলে কি হয়? এক টাকা। এবার ওই বাক্সে মোট কতগুলো আছে? তিনশো তিরানব্বই টাকা আছে। তিনশো কি আছে? তিরানব্বই টাকা আছে। তাহলে কতগুলো মুদ্রা আছে? আমরা আমরা কি করব? এই যে চার আর দুয়ে ছয় আর একে সাত, সাত, তাহলে ইন্টু সাত বাই তিন, তিন একে তিন, তিন তিনকে নয়, তিন একে তিন। তাহলে কি করবো আমরা? সাত একে সাত, তিন সাতকে একুশের এক, তিন একে তিন, সাত একে সাত, আট নয়, তিন সাতকে একুশ, সাত একে সাত আট নয়। তাহলে এইটা আনসার হবে। আমরা এভাবেও করতে পারি, এভাবেও করতে পারি এবং আরেকটা অন্যভাবেও করতে পারি। তাহলে আমাদের কি আছে? মুদ্রার সংখ্যা কত আছে? আমরা বোঝার জন্য বড় বড় করে লিখছি, এক প্লাস দুই প্লাস চার, অর্থাৎ বোঝার জন্য বড় বড় করে লিখছি, চার আর দুই ছয় আর একে সাত, সাত।
তাহলে আমাদের এক টাকা, এক টাকা কি ইন্টু একটা কয়েন দিলেই আমাদের এক টাকা, একটা কয়েন দেওয়া হলো, প্লাস এবার কি ইন্টু দুটো পঞ্চাশ পয়সা দিতে হবে, দুটো পঞ্চাশ পয়সা দিলে কিন্তু আমাদের এক টাকা হচ্ছে, প্লাস এবার কি করব পঁচিশ পয়সা, চারটে চারটে পঁচিশ পয়সা দিলে এক টাকা হচ্ছে। হুম, সমান সমান এখানে এক টাকা আসলো, এখানেও এক টাকা আসলো, প্লাস এখানেও এক টাকা আসলো, তাহলে আমাদের কত হলো? তিন টাকা, তিন টাকা হলো। তাহলে আমরা কি করবো? মুদ্রার সংখ্যা, অর্থাৎ মুদ্রার সংখ্যা, মুদ্রার সংখ্যা কত আছে? এই যে তিনশো তিরানব্বই, তিনশো তিরানব্বই ইন্টু এই যে আমাদের সাত, সাত আছে আর তিন, তিন একে তিন, তিন তিনকে নয়, তিন একে তিন, সাত একে সাত, তিন সাতকে সাত একে সাত, তিন সাতকে একুশ, তিন সাতকে একুশ, সাত একে সাত, আট নয়, নশো সতেরো মুদ্রা আছে, নশো সতেরোটি মুদ্রা আছে। নাম্বার ডি, ডিটা আনসার হবে। খুবই সহজ অঙ্ক, খুবই সহজ।